রাজশাহী সদর থেকে প্রায় 29 কিলোমিটার দূরে কেশরহাট উপজেলা। এই উপজেলার কেশরহাট বাজারে হরেক রকম মাছের সমাহার। মাছের বাজারে কই, কাতল, মাগুর, রুই, পুঁটি, ট্যাংরা থেকে শুরু করে সব ধরনের মাছের অপরূপ সমাহার এই বাজারে। 10 কেজি ওজনের বোয়াল থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মাছ খুচরা এবং পাইকারি বিক্রি হয় কেশরহাট বাজারে। তাই দূর দূরান্ত থেকে ট্রাক ভর্তি করে মাছ নিয়ে আসে বিক্রেতারা। কেশরহাট বাজারে দূর দূরান্ত থেকে বড় বড় পাইকারি ব্যবসায়ীরা এসে মাছ কিনে নিয়ে যায় ঢাকা, চট্টগ্রাম সহ বড় বড় শহরগুলোতে।
এখানে রুই, কাতলা, কই, দেশি শিং, মাগুর সব মাছ পাওয়া যায় ভাই। বড় বড় রুই।
সকাল থেকে রাত 10টা পর্যন্ত পাওয়া যায়।
অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে। অনেক সুন্দর একটা পরিবেশ।
এই মাছের রয়েছে ব্যাপক চাহিদা। তাই অনেকে পুকুর লিজ নিয়ে মাছের ব্যাপক চাষাবাদ করে অল্প সময়ে স্বাবলম্বী হচ্ছে মাছ চাষে। ঠিকভাবে যত্ন নিয়ে মাছ চাষ করলে অল্প সময়ে পুকুরের মাছের ওজন প্রায় 1 কেজি পার হয়ে যায়। এতে দামও পাওয়া যায় ভালো। দূর হচ্ছে বেকারত্ব, ঠিক তেমনি অর্থনৈতিক দিক থেকে লাভবান হচ্ছে ব্যক্তি।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।